রাজাকার শব্দটা প্রকাণ্ড একটা গালি, যাকে তাকে দেবেন না। আমার ছাত্রছাত্রী, আমাদের মেয়ে ছাত্রছাত্রীদের উপর যে লাঞ্ছনা হয়েছে তার বিচার বিধাতা করবেন, তার বিচারের জন্য আমরা নেমেছি। কার কাছে বিচার চাবো, কোথায় বিচার চাবো? আমরা ঘৃণা জানাই। আমার কথা আমি বলতে পারবো না, আপনি তুলে নিয়ে যাবেন। প্রতিবাদ করতে পারবো না, ভিন্ন মত প্রকাশ করতে পারবো না, আপনি আমাদেরকে রাজাকার বলে গালি দিবেন। ছাত্র ছাত্রীদের উপর জুলুম বন্ধ না করলে পরিণতি ইতিহাস বলে দেয়, কারোর জন্য ভালো হয় না। আপনারা আমাদের মুখ বন্ধ করতে পারবেন না। জন্মে মুক্তিযুদ্ধের চেতনা থেকে জানি, আমরা জন্মেছি একবার, মরবো একবার। ভয় দেখাবেন না। ছাত্র ছাত্রীদের উপর জুলুম বন্ধ না করলে পরিণতি ইতিহাস বলে দেয়, কারোর জন্য ভালো হয় না। আমার ছাত্র ছাত্রীদের গায়ে গুলি কেন? আমি এখানে কেন দাঁড়িয়েছি, কেন আজকে কথা বলছি? কারণ আমি মানুষ, আমি শিক্ষিত একজন মানুষ, আপাদমস্তক ভাবে যাকে শিক্ষা বলেন, সেখানে আমি জানি মুক্তিযোদ্ধার চেতনা যদি কিছু আমার ভেতরে বিদ্যমান থাকে, আমি জানি অন্যায়ের প্রতিবাদ করতে হবে। বিচার চাই না বলেছেন, আমিও একমত। কার কাছে বিচার চাবো, কোথায় বিচার চাবো? আমরা ঘৃণা জানাই। আমার ছাত্রদের গায়ে আমি সারা রাত ঘুমাতে পারি না, তাই এসছি যে আজকে যদি কিছু বলে যাই এক পলক ঘুমাতে পারি। যেই বাবা মার বুকটা খালি হয়ে গেছে, তাদের ঘরে কি চলে, কোথায় আছে তারা, কিভাবে আছে? আমার বলবার অনেক কিছু আছে, সংক্ষিপ্ত করার কথা, আমি খেই হারাচ্ছি, আমি কোনটা বলবো আর কোনটা বলবো না। অনুভূতির জায়গা থেকে যদি চোখের পানি পড়ে, অনুরোধ করছি সেটাকে আমার দুর্বলতা ভাববেন না, সেটা ক্ষোভ, সেটা আমার ঘৃণা। আজকে আমার কিছু প্রশ্ন আছে সবার কাছে, দেশবাসীর কাছে তো করব না, যাদের কাছে করবার তারা বুঝে নিবেন। আমি ইতিহাসের শিক্ষক না, কিন্তু ইতিহাস জেনে বড় হয়েছি। আমার জন্ম ৭১-এর পরে, কিন্তু বই খাতা থেকে সরাসরি যুদ্ধে ভাষা আন্দোলনে যারা অংশগ্রহণ করেছিলেন তাদের কাছ থেকে শোনা শিক্ষা থেকে জানি মুক্তিযুদ্ধের চেতনা কি, ভাষা আন্দোলনের চেতনা কি ছিল। মুখের ভাষা বাংলা বলতে পারি সেই জন্য বোধহয় ভাষা আন্দোলনের শহীদরা শহীদ হননি। রাজাকার শব্দটা প্রকাণ্ড একটা গালি, যাকে তাকে দেবেন না। আমি অনুরোধ করছি না, আপনাদেরকে বলে দিচ্ছি। আমার ছাত্রদের কথায় আমি কিছুটা পরে আসছি, সেখানে আমাদের সহকর্মীরা যারা বলেছে সেখানে আমি পূর্ণ একমত।
আমাকে একটু বলে দেবেন আপনারা, মুক্তিযুদ্ধের চেতনা কি ছিল? দেশের হয়ে আপনারা বলবেন যে যারা শুধুমাত্র আমার বাবা মুক্তিযোদ্ধা ছিলেন তাই আমার অধিকার প্রাপ্য অনেক কিছু সেখানে পূর্ণ সহমত, কিন্তু এর পরবর্তী কাল থেকে আজ পর্যন্ত যে সমস্ত মানুষ দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে নিজের স্বার্থ বলিদান দিয়ে দেশের জন্য কাজ করে যাচ্ছে, সৎ পথে উপার্জন করছে, টেবিলের তল থেকে 10 লাখ 5 লাখ টাকার কোটি টাকা তো বাদই দিলাম না, সেই সমস্ত লোক সম্বরণ করছেন, তাদের মুক্তিযোদ্ধার চেতনা কি কিছু অংশে কম? সেই প্রতিবাদ করলে আপনি আমাদেরকে বলবেন রাজাকার, রাজাকারের বাচ্চা, এটা প্রকাণ্ড গালি, যত্রতত্র দেবেন না।
স্মার্ট বাংলাদেশের কথা বলা হয় এই জেনারেশনকে, যে স্মার্ট বাংলাদেশ। আমি সবাইকে জিজ্ঞেস করবো যে আসলে স্মার্ট শব্দটার মানে কি? স্মার্ট যন্ত্র হলে, স্মার্ট এলিভেটেড এক্সপ্রেসওয়ে হলে, স্মার্ট ডিজিটাল অনেক উন্নতি হলে কি আসলে দেশ স্মার্ট হয়? স্মার্ট হচ্ছে মানুষ যখন যুক্তি দিয়ে কথা বলে, মানুষ যখন বুদ্ধি দিয়ে কথা বলে, এই সময়ের মানুষ যখন সময়ের কথা বলে, সেটা হচ্ছে আসল স্মার্টনেস। তো আপনি স্মার্ট সরকারকে বলছি স্মার্ট বাংলাদেশ করতে চাইলেন, কিন্তু যৌক্তিক কথা শুনতে পারবেন না, এই জেনারেশনের যৌক্তিক দাবি মানতে পারবেন না, অদ্ভুত অদ্ভুত কথা বলবেন। আমরা এই দুঃখের মধ্যে হেসে ফেলি। আপনি একবার ইন্টারনেট বন্ধ করে দিচ্ছেন, আরেকবার বলছেন এমনি এমনি বন্ধ হয়ে গেছে, একবার বলছেন ডেটা সেন্টারের ক্ষতি হয়ে গেছে। এইসব অদ্ভুত কথা তো আসলে ঠিক স্মার্ট হয় না। তো স্মার্ট জেনারেশনের সাথে ডিল করতে হলে নিজেদেরকে স্মার্ট হতে হবে। লিডাররা যদি এত বোকা বোকা কথা বলে এবং বোকা যদি ভয়ঙ্কর হয়, এই দুটার কম্বিনেশন মারাত্মক। তো সবাইকে বলবো যে একটু চিন্তা করেন, হ্যাঁ, যে বোকা বোকা যা বুঝাবে আমরা তাই বুঝবো, কেউ তা বুঝছি না। আপনি কয়েকজন ছাত্র সমন্বয়ক যারা আন্দোলনের জন্য দাবি জানাচ্ছিলেন, আপনি সেই দাবি মেনে নিলেন, অথচ তাদেরকে উঠায় নিয়ে গেলেন। আপনি বাইরে বোঝাতে চাচ্ছেন যে সবকিছু একে একে ঠিক হয়ে যাচ্ছে, কিন্তু রাতের অন্ধকারে আমরা দেখতে পাচ্ছি কি হচ্ছে, কি প্রচন্ড আতঙ্ক। ভয় আমারও লাগে, আমিও মানুষ, আমারও ভয় লাগে, আমারও পরিবার আছে, পরিবারের মানুষ ভয় করে। কিন্তু আমি যখন ওই স্ক্রল করে করে বাচ্চাদের ভিডিওগুলো দেখি না, ওদের চোখের যে আগুন আমি দেখি, আমার সব ভয় চলে যায়। আমি সবাইকে বলবো প্রত্যেক দিন কোনোভাবে 20 মিনিট করে ওই ভিডিওগুলো দেখবেন, আপনাদের সব ভয় চলে যাবে। ওরা আমাদেরকে সাহস শিখিয়ে দিয়ে গেছে, এটা যদি আমরা ধরে না রাখতে পারি আমাদের ভীষণ বড় অন্যায় হবে। ওরাই সামনে সবকিছু করে দিয়ে গেল, আমাদের তো অন্তত পিছনে এসে দাঁড়ানো দরকার। দাঁড়ান সাংবাদিক ভাইয়েরা, ইনস্টিটিউটের থেকে মানুষ অনেক বড়, হ্যাঁ, সংবাদ মাধ্যমের থেকে আপনার মনুষ্যত্ব অনেক বড়। আপনি অনেক, আপনারা প্রত্যেকে, যারা ডাক্তার, যারা ইঞ্জিনিয়ার, যারা শিক্ষক, যে যে প্রফেশন আছেন, যারা সাংবাদিক, অনেক মহৎ একটা প্রফেশন আছেন। কারোর লেজুর বৃত্তি গোলামি করেন না, নিজের কাছে পরে খারাপ লাগবে। ধন্যবাদ।